দেখুন কি অসাধারণ ছবি, কিন্তু এই অসাধারণ ছবির কারণটা কি সমস্ত কিছু জানাবো, সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ভগবানগোলা দু নম্বর ব্লকের তেত্রিশটি দুর্গাপূজা কমিটির হাতে পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়া হলো। এদিন প্রশাসনের পক্ষ থেকে পুজো কমিটিগুলোর কাছে ডিজে সাউন্ড বক্স না বাজানোর জন্য আবেদন করা হয়। পাশাপাশি জনপ্রতিনিধিরা এদিন বিভিন্ন পূজা কমিটিগুলোকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরার জন্য আবেদন জানান। এ সময় উপস্থিত ছিলেন ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার, ভগবানগোলার এসডিপিও ডক্টর উত্তম গড়াই ও রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম, ভগবানগোলা দু নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সাহা, ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ, বিশিষ্ট সমাজসেবী আব্দুর রৌফ। এ বিষয়ে ভগবানগোলা এসডিপিও উত্তম গড়াই ও ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকার কি বলছে, চলুন শুনে নেওয়া যাক। রানীতলা থেকে ইব্রাহিম শেখর রিপোর্ট, খবর চব্বিশ।
আজকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে আহ, প্রকল্প, যেটা হচ্ছে প- প্রতিটা দুর্গাপুজো কমিটিকে যে এইটি ফাইভ থাউজেন্ড করে যে চেক যেটা, সেই চেকটা আজকে এখানে তেত্রিশটি পুজো কমিটিকে তুলে দেওয়া হলো এবং তাদেরকে আমাদের তরফ থেকে সেখানে আহ, আমাদের পুলিশ প্রশাসনের লোক ছিল, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের বিডিও ভগবানগোলা টু ছিল, এছাড়া আমাদের এমএলএ ভগবানগোলা, আমাদের চাঁদ মোহাম্মদ সাহেব যিনি এনবিএসটিসির ডাইরেক্টর, ও এছাড়া এই ব্লকের বা আহ, যারা আলাদা ইয়ে ছিল তারা প্রত্যেকে এখানে উপস্থিত ছিল। এবং থেকে আমরা তাদেরকে একটা মেসেজও দিলাম যে সামাজিক যে কর্মসূচি যেগুলো গভর্নমেন্টের আছে সেগুলো যাতে আপনাদের পুজো কমিটি বা পুজো প্রাঙ্গণের মাধ্যমে তুলে ধরা, যে আহ, এখন যে বন্যার যে ইয়ে চলছে তা সেটা নিয়ে মানুষকে অ্যাওয়্যার করা, আহ, তারপরে আহ, মশাবাহিত রোগ যেটা আমাদের এখানে মূলত একটা সমস্যা, ভেক্টর বর্ন ডিজিজ এখানে খুব প্রকোপ দেখা যায়, সেগুলোতে সেগুলোকে মানুষের সচেতন করা যায়, সেটা তারা ইয়ের মাধ্যমে তুলে ধরবে। আর দু নম্বর হচ্ছে আমাদের তরফ থেকে কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে যে পুজো কমিটি যারা থাকবে তাদেরকে সিসিটিভি মাস্ট ইনস্টল করতে হবে ক্যাম্পাসের মধ্যে, সেটা মন্দির হোক বা প্যান্ডেল হোক। দু নম্বর, ডিজে একদমই ব্যবহার করা যাবে না, তারা সামাজিক প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম এগুলো করুক, যাতে সামাজিক সংস্কৃতি যেটা বাঙালির সংস্কৃতি আছে সেটা পুজোর মাধ্যমে ফুটে উঠুক, কিন্তু কোনো ডিজের মাধ্যমে যাতে কোনো আহ, বয়স্ক মানুষ বা কোনো দুস্থ পেশেন্ট তাদের যেন সমস্যা না হয় সেটা এনশিওর করার জন্য তাদেরকে আমরা বলা হয়েছে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ number eight six seven zero two zero five two zero five.
দেখুন, আজকে আমাদের এখানে রানীতলা থানা আহ, পুলিশের উদ্যোগে বিডিও সাহেব ছিলেন, আমাদের ভগবান এসডিও সাহেব ছিলেন, বড়বাবু ছিলেন এই থানার, এবং আরো অন্যান্য আধিকারিক সহ আমাদের এনবিএসটিসি ডাইরেক্টর চাঁদ মোহাম্মদ সহ আহ, জেলা পরিষদ সদস্য সদস্য এবং বিভিন্ন অঞ্চলের প্রধানরা ছিলেন। এখানে আহ, যে তেত্রিশটা পুজো কমিটিকে আমাদের হাতে চেক, তাদের হাতে চেক তুলে দেওয়া হলো তেত্রিশটা পুজো কমিটিকে, এবং তারা সমাজ সচেতনমূলক যারা ওইখানে ইয়েগুলো মেনে চলে আর কি, সেই তাদেরকে সেইভাবে আহ, একটা আহ, পরামর্শ দেওয়া হলো এখান থেকে।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।